আসসালামু আলাইকুম, আমি doctor A B M Kamrul Hasan, transfusion medicine specialist. আমরা দীর্ঘদিন থেকে কাজ করছি ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে এবং ডায়াবেটিক ফুট ইনফেকশনে পিআরপি দিচ্ছি। আজকেও একটা পেশেন্ট নিয়ে কথা বলবো। ওনার নাম রঞ্জিতা, বাসা সলঙ্গাতে। উনি দীর্ঘদিন থেকে অর্থাৎ প্রায় দুই মাস আগে পায়ের ইনফেকশনে ভুগছিলেন এবং পরবর্তীতে ওনার কথা মতো যে ঠিক হয়ে গেছিল, আবার পনেরো দিন বা বিশ দিন আগে আবার একটু ইনফেকশন হয়, অর্থাৎ সেলুলাইটিস ডেভেলপ করে আমাদের কাছে আসে। আমরা এটা প্রপার ড্রেসিং করি, দুই দিন আগে অ্যান্টিবায়োটিক চলতেছিল এবং আজকে আমরা পিআরপি দেওয়ার জন্য প্রিপারেশন নিয়েছি। জাস্ট রিকোন, আপনার এই সমস্যাটা কতদিন থেকে ছিল? মানে এই যে বর্তমান যে অবস্থা কয়দিন?
এই যে বিশ দিন।
বিশ দিন। এর আগে দুই মাস আগে একবার ইনফেকশন হয়েছে, মোটামুটি ইমপ্রুভ করে গেছে।
হ্যাঁ, দেড় মাস আগে, দেড় মাস আগে।
তখন কি আবার হাঁটাহাঁটি করছিলেন বেশি নাকি কি কেন
না, হাঁটাহাঁটি করার দিশেই পেলেন না।
হঠাৎ করে এরকম পা আবার ফুলে গেছিল? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, হঠাৎ করে ওই যে পাইকে বাড়াইল।
এখন আমরা গত সেলুলাইটিস ডেভেলপ করার পরে আমরা ড্রেসিং করে দিয়েছি। আজকে আমরা পিআরপির জন্য রেডি। জাস্ট এটা দেখানোর জন্য ডায়াবেটিক ফুট ইনফেকশন কত ধরনের হতে পারে। এখানে কিন্তু একদম তার মানে টেন্ডন দেখা যাচ্ছে বা মানে বোনসের অংশ দেখা যাচ্ছে, এমন একটা অবস্থা। আমরা তার জন্য পিআরপি রেডি করেছি। আজকে আমরা পিআরপি ইনজেক্ট করব এবং জাস্ট এটুকুই বলা যায়, পিআরপি হলো প্লাটলেট রিচ প্লাজমা। ডায়াবেটিক ফুট ইনফেকশনে আমরা দীর্ঘ চার বছর সাড়ে চার বছর থেকে পিআরপি দিচ্ছি। টাঙ্গাইল, সিরাজগঞ্জ এবং দিনাজপুরে আমরা ধরতে গেলে প্রায় এক হাজার কেসের মতো কেস করেছি এবং আমরা দেখেছি যদি পেশেন্ট, যেমন এই পেশেন্টটা সুন্দর আছে, যেটা আমরা পিআরপি দিলে খুব ভালো একটা রেসপন্স করবে, মানে যদি ইনফেকশনটা কন্ট্রোল থাকে এবং ভালো থাকে, দেখা যায় খুবই ভালো একটা রেসপন্স। আমাদের এখন পর্যন্ত আমাদের যে জরিপ দেখা যায় যে প্রায় এইটটি এইট পার্সেন্ট কেস ভালো হয়ে গেছে পিআরপি নেওয়ার পরে। আশা করছি এই পেশেন্টের আমরা একটা ভিডিও নিয়ে পরবর্তীতে আবার আসবো। ধন্যবাদ।